আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসলে অনেকগুলো Tech News ভিডিও নিয়ে নিই, কারণ আজকে আমি আসলে লিটন দাসের খেলা দেখতেছিলাম, I mean বাংলাদেশের খেলা দেখতেছিলাম এবং জীবন থেকে দুইটা ঘন্টা অযথা চলে গেল, এখন আফসোসও লাগতেছে। যাই হোক, যে কথাটা না বললেই নয়, আজকের খেলায় আমার একটা জিনিস খুব অবাক লেগেছে, সেটা হলো সাকিব আল হাসান এক ওভারে দুই উইকেট নিয়েছে, তারপর পর কিন্তু সাইফুদ্দিন এসেও এক উইকেট পেয়েছে, অর্থাৎ দুই ওভারে তিন উইকেট যাওয়ার পর এর পরের ওভারে কেন সাকিব আল হাসানকে আনানো হলো না, আমি এই জিনিসটা বুঝলাম না। তার কারণ হলো আজকের ম্যাচে ফ্ল্যাগশিপ কিলারই ছিল সাকিব আল হাসান। সো আপনি একটা ফ্ল্যাগশিপ কিলার বলারকে আপনি যদি লাস্টের দিকে বাটন ফোনের সাথে ফাইট করতে দেন, I mean slog ওভারে যদি আপনি তাকে বোলিং করতে দেন শেষের দিকে যে, এটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, because Shakib যেই টাইপের বলার, অপোজিট টিম যদি প্রেশারে থাকে, স্পেশালি শেষের দিকের কথা যদি আমি বলি টি টোয়েন্টি ফরম্যাটে, তখন তাদের জন্য ব্যাপারটা একটু কঠিন। বাট আপনি যদি অনেক উইকেট থাকে হাতে, রানও কম লাগে ফেস করে, সেক্ষেত্রে আপনি শেষের দিকে সাকিব আল হাসানকে রেখে দেওয়াটা খুব একটা ওয়াইজ ডিসিশন না। বাট এটা আমি মনে করি না যে মেজর কোনো মিস্টেক। মূল যে মিস্টেকটা হয়েছে আসলে ক্যাচ মিস হয়ে গেছে। একটা প্লেয়ার নার্ভাস থাকলে আসলে ক্যাচ মিস করতেই পারে, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। তবে যাই হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের বাংলাদেশ আগামীতে সব ম্যাচ জিতে যাবে এবং প্রত্যেকটা ম্যাচে আমি দোয়া করি লিটন দাস যেন সেঞ্চুরি করে, because Liton Das তো আমাদের দলের একটা পার্মানেন্ট প্লেয়ার। যাই হোক, আমাদের আজকের দিনে প্রথম Tech News টি হলো Oppo Reno six four G মোবাইলটা নভেম্বর মাসে আসতে যাচ্ছে। এক্সাক্ট ডেটটা আমি জানি না, সম্ভবত ফার্স্ট উইকে আসবে। তবে ব্যাপারটা হলো Reno six four G এবং আমরা রেনো ফাইভ যেটা আগে ইউজ করছি সেটা তো ফোর জি ছিল, দুটো ফোন কিন্তু দেখতে সেম, ইভেন আপনারা কিন্তু আলাদাও করতে পারবেন না কোন ফোনটা রেনো ফাইভ আর কোন ফোনটা রেনো সিক্স। আপনার কাছে আমার একটা কোশ্চেন থাকলো, আমার হাতে থাকা এই দুটি মোবাইল থেকে আপনারা একটু বলেন যে ডান হাতে কোন ফোনটা রেনো ফাইভ নাকি বাম হাতে রেনো ফাইভ, নাকি ডান হাতে রেনো সিক্স নাকি বাম হাতে রেনো সিক্স। আপনাদের এই প্রশ্নটা থাকলো, অবশ্যই অবশ্যই প্রশ্নের উত্তরটা ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আমি দেখতে চাই আপনারা বুঝতে পারেন কিনা কোনটা রেনো সিক্স আর কোনটা রেনো ফাইভ। দেন আমাদের আজকের দিনের সেকেন্ড Tech News টা হলো Realme G T Neo two. Indian মার্কেটে সেল স্টার্ট হয়ে গিয়েছে আজকে, বাট বাংলাদেশেও কিন্তু এই ফোনটা লঞ্চ হতে পারে আগামী মাসের শুরুর দিকে, অর্থাৎ রেনো সিক্স এর পাশাপাশি জিটি নিও টু ও মোবাইলটা আসতে পারে। বাট জিটি নিও টু এর ব্যাপারে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, ninety percent confirm, but Oppo Reno six hundred percent আসতে যাচ্ছে। এবং আমাদের আজকের দিনে one of the most important news হলো PUBG New State. এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরে টেকনিক্যাল বিভিন্ন রকম টেস্ট টেস্ট চলতেছিল, বেটা টেস্টিং চলতেছিল। সো ফাইনাল একটা বেটা টেস্ট স্টার্ট হতে যাচ্ছে এই মাসের শেষ সপ্তাহে। সো এরপর পরই নভেম্বর মাসের এগারো তারিখ অফিসিয়ালি পাওয়া যাবে নিউ স্টেটের এই নতুন এডিশনটা PUBG র আইফোনেও এবং অ্যান্ড্রয়েড মোবাইলেও। সো আর বেশি দিন নাই, যারা PUBG লাভার রয়েছেন আপনাদের হাতে বলতে পারেন আর কয়দিন, পনেরো বিশ দিনের মতো আছে, দেন আপনারা এই নিউ এডিশনটা পাবেন। আর এই নতুন এডিশন নিয়ে অলরেডি আপনারা সবাই জানেন, এখানে আপনার মেশিন কাস্টমাইজ করতে পারবেন, দেন ড্রোন রিলেটেড কিছু শট নিতে পারবেন যেটা নতুন করে কাজ করা হচ্ছে। যাই হোক, এটা অলরেডি আপনারা জানেন, এটা নিয়ে আপাতত কিছু বলবো না। বাট যখন গেমসটা আসবে আমি চেষ্টা করবো এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করার জন্য। এদিকে রেডমি নিয়ে আসলো দুটি নতুন স্মার্ট টিভি এবং স্মার্ট টিভিটার নাম হলো Redmi Smart TV X দুই হাজার বাইশ মডেল। ফোর কে রেজুলেশনের পাশাপাশি ওয়ান টোয়েন্টি ফ্রেম পার সেকেন্ডে আপনারা এটাতে ভিডিও দেখতে পারবেন এবং আরও অনেক হেভি কনফিগারেশন রয়েছে এই টিভিটাতে। এবং দুটো টিভি কিন্তু মানে পঞ্চান্ন ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি দুটো টিভি পঞ্চাশ হাজার টাকা কম প্রাইসে এসেছে বাংলাদেশি টাকায়। যদিও বাংলাদেশ মার্কেট এখনও লঞ্চ হয় নাই, খুবই সুন হতে পারে আমরা বাংলাদেশে টিভিটা পেয়ে যাব। বাট Xiaomi টিভি, Xiaomi laptop বলেন, রিয়েলমি বলেন, ইনফিনিক্স বলেন, এরাও তো ল্যাপটপ বা টিভি নিয়ে আসছে টুকটাক। আমি খুবই খুশি, কারণ স্যামসাং আর সনি এরা অনেকদিন জবাই করছে আমাদের, এখন আমরা গলা বাঁচাতে পারবো এইগুলা টিভি কিনে। Because আমি দেখেছি স্পেশালি Xiaomiর ক্ষেত্রে যদি বলি, এদের অ্যাক্সেসরিজ কিন্তু মোবাইলের থেকেও ভালো। যাই হোক, আমি মানে Xiaomiর পক্ষ হয়ে কথাগুলি বলতেছি না, আমি নিজেও ইউজ করে দেখেছি যে অনেক টেকসই প্রোডাক্ট বানিয়ে থাকে। এবং আপনারা যদি কেউ Xiaomiর প্রোডাক্ট ইউজ করে থাকেন, পাওয়ার ব্যাংক বলেন, স্মার্ট টিভি বলেন, স্মার্ট ওয়াচ বলেন, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন যে এদের পারফরমেন্স কেমন। তার পাশাপাশি যদি রিয়েলমিরও কিছু ইউজ করে থাকেন, যেমন রিয়েলমি নতুন ল্যাপটপ এনেছে, যদি ইউজ করে থাকেন সেটাও কিন্তু জানাবেন, তাহলে অনেকেই জানতে পারবে এরা আসলে কেমন নতুন কোম্পানি হিসাবে টিভি এবং ল্যাপটপ আনার ক্ষেত্রে। এদিকে Razor নিয়ে আসলো স্মার্ট ফেস মাস্ক, যেটার প্রাইস হলো একশো ডলার এবং এটার নাম হলো জেফির। অলরেডি এই মাস্কটা লঞ্চ হওয়ার পরপরই কিছুদিনের মধ্যেই মার্কেট আউট হয়ে গেছে। সো নতুন তাদের আরেকটা মাস্ক আসতে যাচ্ছে, সেটার নাম এখন পর্যন্ত আমরা কনফার্ম না। সো সেটা আসলে আপনারা যারা কিনতে ইচ্ছুক বাংলাদেশি টাকায় সাড়ে আট নয় হাজার টাকায় তারা এই মাস্কটা কিনতে পারেন। আমার হিসাবে এক দুশো টাকা হলে হয়তো আমি কিনতাম, বাট আট নয় হাজার টাকা দিয়ে এই মুহূর্তে মাস্ক কেনার মতো ইচ্ছা নাই, সেটা আগে হলে হয়তো চিন্তা করা যেত। এবং আমাদের আজকের দিনের সর্বশেষ নিউজটা হলো Samsung Galaxy A fifty three মোবাইলটার ব্যাপারে আমরা বেশ কিছু লিক্স পেয়েছি। ফোনটা আগামী বছর ফার্স্ট কোয়ার্টারে আসবে, বাট কনফিগারেশন হিসাবে কী থাকবে এবং কেমন প্রাইসে আসবে সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। যদি আমরা জানতে পারি সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের কাছে শেয়ার করে ফেলবো। তবে এইটাও Samsung Galaxy A fifty টুর মতোই প্রাইস রেঞ্জে থাকবে, অর্থাৎ থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় থাকবে বলে আমার পার্সোনালি মনে হচ্ছে। বাকিটা আসলে আমরা দেখতে পারবো এবং জানতে পারবো। সো এই হলো আমাদের আজকের নিউজ। কেমন লাগলো আপনাদের কাছে আজকের Tech News অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।